নমস্কার দর্শক বন্ধুরা, Laxmir Panchabanjon-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে লক্ষ্মী পুজো, আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, নারকেলের নাড়ু। আমার শরীর খুব একটা ভালো নেই বলে হাত দিয়ে আমি নারকেল কোড়াতে পারছি না, হাতের মানে প্রচণ্ড ব্যথা। অল্প করে নারকেলের নাড়ু করছি, বেশি আমি এবার পুজোতে বেশি কিছু করতে পারছি না শরীর খারাপ বলে। এখানে নারকেলের নাড়ু নর্মাল যেরকম করি সেরকমই করছি। আখের গুড় দিয়ে দিলাম। এখানে নারকেল কোড়ানো খুব অল্প করে করছি আমি, দিয়ে দিলাম। এইবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো, নারকেল আর গুড় আমি ভালো করে মেখে নেবো। একটা অনুরোধ, ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন। তারপরে আমি দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে অনেকটা, জলও অনেকটা ছেড়েছে, মানে গুড়ের যে একটা জল ভাব আছে সেইটা পাক যতক্ষণ না হবে ততক্ষণ যাবে না। কালারটা চেঞ্জ হয়ে গেছে অনেকটা। এই আমি ঠাকুরেরটাই করছি অল্প করে, আর বাকি সব কিনে নিয়ে আসবে বলেছে। নারকেল পাক দিতে গেলে একটু ধৈর্য নিয়ে পাক দিতে হয়। নারকেলের নাড়ু বলেন, চিনের নাড়ু বলেন, খুব জোরে আঁচ দেওয়া যায় না, আঁচ কমিয়ে কমিয়ে করতে হয়, ওই জন্য একটু টাইমও লাগে করতে। আমার তো শরীরটা তেমন ভালো নেই বলে আমিও অধৈর্য হয়ে যাচ্ছি। এখানে আমি গুঁড়ো প্যাকেটের দুধ দিয়ে দিলাম কিছুটা। একটু অন্যরকম করেছি আজকে নারকেলের নাড়ু। এবার ভালো করে নেড়ে নেবো, মিশিয়ে নেবো সব। আমি মিশে গেছে দেখুন। এরপরে আরেকটা জিনিস দেবো, সামান্য আমি একটু সুজি দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি পাকটা যেয়ে আসবে আমি এবার নামিয়ে নেব। পাক প্রায় হয়ে এসছে। আর একটু সুজি দিয়ে দিলাম। দেখুন এবার পাক প্রায় হয়ে এসছে। দেখুন দলা পাকিয়ে এসছে সব, তার মানে পাক হয়ে গেছে। আমি চামচের মাথাটা দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। এরকমভাবে বাড়িতে একবার তৈরি করে খাবেন, আশা করি খারাপ লাগবে না। লক্ষ্মী পূজা তো প্রত্যেকের ঘরে ঘরে নাড়ু, আর এখন ম্যাক্সিমাম বাড়িতে সবাই কিনে নেয়, খুব কম বাড়িতেই তৈরি করে।
আমি এবার ওই কড়াইতেই থাকবে, হাতে তৈরি করে নিচ্ছি নাড়ুগুলো। দেখুন আমি নাড়ুগুলো পাকিয়ে নিচ্ছি সব এক এক করে। একটু গরম গরম থাকতেই পাকাতে হবে নাড়ু। একটা অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। প্রায় হয়ে এসছে, হয়ে গেছে আমার নাড়ু পাকানো। দেখুন বেশি হয়নি, অল্পই হয়েছে। আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।